আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা রওনা দিছি আজকে চাটমোহর বিলে যাব আর কি মাছ নেওয়ার জন্য। এই হেলমেটটা খুলে কথা বললে মনে হয় একটু মানে অনেক ভোরে রওনা দেওয়া হয়েছে আর কি। ফজরের নামাজ জামাতেও পড়িনি, বাসায় পড়ছি, বাসায় পড়ে রওনা দিছি। সাথে ঝরু চাচা আছে, এই যে ঝরু চাচা, আর সামনে আছে হলো পিছন ক্যামেরায় দেখ আব্দুল আওয়াল আছে সাথে, ড্রাইভিং করছে আওয়ালের ফ্রেন্ড। এখান থেকে আরো দুই ফ্রেন্ড আসছে, যাবে। অলরেডি চল্লিশ কিলোমিটার রোড চলে আসছি অতিক্রম করে। আর যখন রওনা দিছি একদম অন্ধকার ছিল, তখন তো কোনোরকম ভাবে ভিডিও করা যেত না। তো রওনা দিচ্ছি, আবার বিলে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। বিলের মাছ কেনার জন্য অনেক দূর রওনা। আসছে তো, তাই না? তো আমরা মোটরসাইকেল ড্রাইভিং করে বর্তমানে এই বাজারে আছি, ভেড়ামারা বাজার, চাটমোহর রোড, ভাঙ্গুড়া। এখানে আসলে এই যে পাশে বিল আছে, বিলের থেকে মাছ সব এই রোডে উঠে আর কি। এই বাজারে ছোট্ট একটা বাজার, বাজারটা শুধু মাছেরই। অনেক সকালকে রওনা দেওয়া হয়েছে আসলে, সকালের আবহাওয়াটা এখনো বোঝা যাচ্ছে। এই যে ঝড় চাচা আসছে, এটারে কি মাছ বলে কাকু?
এটা চান্দা, খুব স্বাদের মাছ।
ও আচ্ছা, চান্দা দেখছি, ছোট ছোট চান্দা দেখছি, এটা বড় চান্দা। এই এগুলা কি বিলেরই?
দিলেন না পুকুরে
পুকুরে না পালা?
পালা।
এটাও কি চান্দা?
এই একই চান্দা, এটা ছোট এটা বড়।
ও,
আপনি বড় না, বড় মাছটি নেন।
মাছ কিনতে আসছি, বাট এখনো দেখতেছি আর কি, সাথে অনেকে আছে দেখছি।
ওই বড় মাছ না, বড় মাছ স্বাদ হবে। দুশো টাকা হবে না ভাই।
কি চাচা কিনা টিনা হলো কি?
হ্যাঁ, যে এগুন নিয়ে
বেশি করে কিনতে হবে, অনেক দূর আইছেন, ভাঙ্গুড়া চলে আইছেন মাছ কিনতে।
বেশি মাছ নেই তো, এটা তো আমার হাটে দেশে হাটে আমদানি বেশি।
ঈশ্বরদী থেকে ভাঙ্গুড়া আসছে, ঈশ্বরদী কত মাছ রয়েছে।
একটা গেরো দাও আর একটা ছাড়ে দাও।
ব্যাগের মধ্যে ধরো, এই ব্যাগের মধ্যে ধরো।
পাইকারি বিক্রেতা নিয়ে যায় আর কি, খুচরা বিক্রেতার কাছ থেকে। ও এটা কি মাছ ভাই? টাকির পোনা। এটাও বিক্রি হয় এখানে, মানে ওই পুকুরে ছাড়া টাড়ার জন্য। এটা কি মাছ বলে? এটা কুইছে? ওরে বাবা, সাপ না, মাছের পোনা আর কি, বাচ্চা মাছ। এটা কি উৎপাদন করা নাকি বিলের থেকে ধরা? নাড়তে ভালোই লাগতেছিল। থাক, আমাদের মাছ কিনা শেষ হলো আর কি, বাড়িতে রওনা দিছি। ঝরু চাচা ওরা আগে সামনে ওরা চলে গেছে, আমরাও রওনা দিচ্ছি ইনশাআল্লাহ।
এরকম ভাবে।
এটা চাটমোহর থানা বাজার। আসলে অলরেডি সকালের মিষ্টি রোদটা উঠে গেছে। মোটামুটি মাছের বাজার মনে হচ্ছে ভালো এখানে, বড়, তাই না?
হয় পুরা মাছ হয়ে যাবে, কিন্তু এখন আসে না।
তো যাই হোক, যে মাছ কেনার উদ্দেশ্যে আজ সকালে বের হওয়া হয়েছিল, মানে বড় একটা মাছের বাজার আর কি।
এটা বাড়াও আমি তখন।
মেলা বড় কিছুই না। ওরে আল্লাহ,
তিনশো পাঁচ, পাঁচ টাকা তিনশো, তিনশো পাঁচ টাকা তিনশো পাঁচ টাকা এক, তিনশো দশ টাকা, তিনশো দশ, দশ টাকা দাম আছে পনেরো টাকা, তিনশো পনেরো, পনেরো টাকা বিশ টাকা, তিনশো বিশ, বিশ টাকা কত? পঁচিশ, পঁচিশ টাকা নাই, তিনশো পঁচিশ।
মোটামুটি মাছের বাজারটা বড়ই, বাট সেই হিসাবে মাছের আমদানি দেখতেছি না।
পনেরো, দুইশো পনেরো।
খালি মাছ পাঠান না, সাথে আমার পাঠান যে এরা হচ্ছে মাছের মালিক।
হ্যাঁ মাছ,
আমার আমার এদিকে নিয়ে যান। হ্যাঁ, যত পদের নতুন নতুন মাছ আছে চাটমোহর বাজারে চলে আসবেন কাস্টমার সবাই।
মাছ মাছ
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সুমন।
তো আমরা এখন চাটমোহর থানা বাজার থেকে বের হয়ে চলে যাচ্ছি। কি অবস্থা হয়ে গেছে? এই কত করে কেজি এগুলো? আড়াইশো কেজি। এগুলো কি ব্রয়লার নাকি? ও প্যারেল, ব্রয়লারের।
কয় কেজি পর্যন্ত হাই? কত কেজি পর্যন্ত হচ্ছে? পাঁচ কেজি।
এই এই মুরগিটা নেওয়া হয়েছে আর কি, মাশাল্লাহ বড়ই আছে। কোয়েল পাখি, কোয়েল পাখি। যাই হোক, চাটমোহর থানা বাজার থেকে একটা মুরগিও নিলাম। তো এখন বাড়ির দিকে রওনা দিয়েছি আর কি। আমাদের সম্মুখে হলো চাটমোহর থানা, একদম থানা থানার সম্মুখে আছি আমরা। আর চাটমোহর বাজারে এখানে আসলে গেছিলাম ভাঙ্গুড়া, সেখান থেকে মাছ কেনার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম সকালবেলা, অনেক সকালে, যখন রোদ রোজ বের হয়েছিল না, অন্ধকারে বের হয়েছিলাম। তো যে প্রত্যাশায় আসছিলাম ঠিক সে প্রত্যাশা আমার মনে হয় না যে অর্জন হয়েছে। হয়েছে কি? আচ্ছা, আশা করা যায়। আর এখানে থানা বাজারে আসছিলাম, মাছ ক্রয় হলো, পাশাপাশি মুরগি প্যারেল মুরগিও কেনা হয়ে গেল। তো আমরা এখন এই আজকের সফরে ঈদ করবো এখানে ইনশাআল্লাহ। তো দেখা হবে কোনো অন্য কোনো ভিডিওতে। আমাদের সাথে ছিলেন আব্দুল আওয়াল, ঝরু চাচা, জাহাঙ্গীর আলম ভাই, আর ওই ভাইয়ের নামটা সুমন ভাই। তো ইনশাআল্লাহ স্মৃতি হয়ে থাকবে এটা। রাখছি, খুদা হাফেজ।